মেঘালয়ের একটি ছোট শহর, নাম তুরা। পাহাড়ে ঘেরা সেই নিস্তব্ধ শহরে উনিশশো বাহাত্তর সালের আঠারো নভেম্বর জন্ম নিল এক ছোট্ট শিশু। পরিবারের সদস্যরা তখনও বুঝতে পারেননি, এই সাধারণ শিশুটি একদিন হয়ে উঠবে উত্তর পূর্ব ভারতের সবচেয়ে উজ্জ্বল নক্ষত্র, কোটি হৃদয়ের স্পন্দন, জুবিন গার্গ। জুবিনের পরিবার ছিল পুরোপুরি শিল্প সাহিত্যের পরিবার। তার বাবা মোহিনীমোহন বর্ধনকুর একজন কবি, লেখক এবং লিরিসিস্ট, আর মা ইলি বর্ধনকুর একজন অসাধারণ গায়িকা। যেন সঙ্গীত ছিল তাদের ঘরের বাতাসের মতো, সবসময় চারদিকে ভাসত। মাত্র তিন বছর বয়সে জুবিন গাইতে শুরু করেন। ছোট্ট বাচ্চা, কিন্তু কণ্ঠে ছিল বিস্ময়কর মাধুর্য। মা বলতেন, এই ছেলে একদিন অনেক দূর যাবে।
শৈশব কেটে গেল জোরহাটে। স্কুলে তিনি খুব মেধাবী ছিলেন, তবে তিনি বইয়ের চেয়ে সুরের জগতে বেশি ডুবে থাকতেন। স্কুলের বন্ধুদের সামনে গান গাইতেন, তবলা বাজাতেন, তালে তালে নাচতেন, যেন জন্মগত শিল্পী। কিশোর বয়সে তিনি তবলার গুরু পান পণ্ডিত রবীন ব্যানার্জি। দীর্ঘ এগারো বছর তিনি তবলার তালে নিজেকে গড়ে তোলেন। পাশাপাশি রামণি রায়ের কাছে শেখেন অসমিয়া লোকসঙ্গীত। তখনই ধীরে ধীরে জন্ম নিচ্ছিল এক নতুন তারকা, যে নিজের কণ্ঠ দিয়ে বদলে দেবে এক প্রজন্মের সঙ্গীতবোধ। সময় এগিয়ে যায়। কলেজে ভর্তি হলেও তার মন টানত না বইয়ের দিকে। প্রতিদিনই অনুভব করতেন, আমার পথ অন্য, আমার পথ সঙ্গীত।
সাহসী সিদ্ধান্ত নিলেন, কলেজ ছেড়ে দেবেন, পুরো সময়টা দেবেন গানকে। যে সিদ্ধান্ত নিতে অনেকেই ভয় পায়, সেই সিদ্ধান্ত তিনি নিঃসংকোচে নিলেন। উনিশশো বিরানব্বই সাল, অসমের সঙ্গীত জগতে এক ঝড় এল। জুবিন প্রকাশ করলেন তার প্রথম অ্যালবাম অনামিকা। এই অ্যালবাম শুধু জনপ্রিয় হয়নি, অসমে যেন বলা শুরু হল, একটা নতুন যুগ শুরু হল। তার কণ্ঠের জাদুতে গানগুলো হুন উঠল মানুষের হৃদয়ের অংশ। তারপর একের পর এক অ্যালবাম, চাঁদমারি, মুকুলি, নিশাস, মেঘুর বরণ, যেখানেই তার গান বাজত মানুষ থমকে দাঁড়াত। কিন্তু জুবিন ছিলেন শুধু একজন গায়ক নন, তিনি ছিলেন সম্পূর্ণ সঙ্গীতশিল্পী। গান লিখতেন, সুর করতেন, যন্ত্র বাজাতেন, আর প্রতিটি কাজে থাকত একটা কাঁচা নিখাদ আবেগ। অসমে জনপ্রিয়তা পেলেও তার স্বপ্ন ছিল আরও বড়। তিনি চেয়েছিলেন নিজের কণ্ঠ পৌঁছে দিতে গোটা দেশে।
এলো সেই সুযোগ, বলিউড। সেখানেও তিনি সংগ্রাম করেছেন। একের পর এক অডিশন, অনিশ্চয়তা, অজানা পথে হাঁটা, সবই ছিল। কিন্তু ভাগ্য অপেক্ষা করছিল তার জন্য এক বিশেষ মুহূর্ত। দু হাজার ছয় সাল, বলিউডের সিনেমা গ্যাংস্টার, সেখানে একটি গান ছিল, একটি গান যা ভারতের সঙ্গীত ইতিহাসকে বদলে দিল। গানটির নাম ইয়া আলী। যেই মুহূর্তে গানটি রিলিজ হল, সারা দেশ ঝড়ের মতো ছড়িয়ে পড়ল। রাস্তার মোড়ে, বাসে, ট্রেনে, মেলায়, যেখানেই মানুষ ছিল সেখানেই বাজছিল ইয়া আলী রহম আলী। মানুষ জানতে চাইল, এই কণ্ঠ কার, কে এই শিল্পী? উত্তর, জুবিন গার্গ। তিনি রাতারাতি জাতীয় তারকা হয়ে উঠলেন। কিন্তু আশ্চর্য ব্যাপার, বলিউডের সাফল্য তার মাথা ঘুরিয়ে দেয়নি। তিনি সবসময় বলতেন, আমি প্রথমে অসমিয়া শিল্পী, তারপর অন্য সব।
ভালোবাসতেন নিজের মাটি, নিজের ভাষা, নিজের মানুষকে। বলিউডে গান গাওয়ার পাশাপাশি তিনি ফিরলেন অসমে। সেখানে তিনি শুধু গানই করলেন না, চলচ্চিত্রও বানালেন। হায়া দিয়া নিয়া, মন যায় আর বিশেষ করে মিশন চাইনা, এই ছবি অসমের ইতিহাসে বাণিজ্যিকভাবে বিপ্লব সৃষ্টি করল। যে অসমের সিনেমা হলে আগে টোয়েন্টি পার্সেন্ট সিটও ভর্তি হতো না, জুবিনের সিনেমা হলে মানুষ দাঁড়িয়ে দেখত। অসমের যুবসমাজ তাকে দেখত অনুপ্রেরণা হিসেবে। যত দেশ বিদেশেই তিনি শো করতেন না কেন, তিনি কখনো ভুলে যাননি নিজের শিকড়। জুবিন ছিলেন অত্যন্ত আবেগপ্রবণ, অত্যন্ত সৎ একজন মানুষ। যেখানে কোনো সামাজিক সমস্যা হতো, তিনি প্রথমে ছুটে যেতেন। কখনো কারো অসুস্থ সন্তান, কখনো বন্যা, কখনো রক্তদান শিবির, জুবিন ছিলেন অসংখ্য মানুষের আশ্রয়। ব্যক্তিগত জীবনে তিনি বিয়ে করেছেন গীতালি বারকটাকিকে, যিনি নিজেও সাংস্কৃতিক জগতের মানুষ। তাদের জীবন ছিল শান্ত, পরস্পরের প্রতি শ্রদ্ধায় ভরা। সমস্ত সাফল্য, জনপ্রিয়তা, আভিজাত্যের মাঝেও জুবিন ছিলেন একেবারে সাধারণ। তিনি যেখানেই যেতেন হাসি মুখে সবার সাথে কথা বলতেন। কখনো অহংকার ছুঁতে পারেনি তাকে। তবে একজন সত্যিকারের শিল্পীর জীবন কখনোই বিতর্ক মুক্ত হয় না। জুবিনও নানা সময় রাজনৈতিক মন্তব্য, সাংস্কৃতিক প্রশ্ন, সামাজিক আন্দোলনে জড়িয়ে পড়েছেন, কিন্তু তিনি কখনো ভয়ের কাছে মাথা নত করেননি। তিনি যেটা সত্য মনে করতেন সেটাই বলতেন, সেটাই বাঁচতেন।
তারপর আসে সেই কালো দিন, নয় সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। সিঙ্গাপুরে ছুটি কাটাতে গিয়ে স্কুবা ডাইভিং করছিলেন জুবিন। একটি অপ্রত্যাশিত দুর্ঘটনা, এক মুহূর্তে বদলে গেল সব।
খবরটা যখন অসমে পৌঁছাল, মানুষ বিশ্বাস করতে পারছিল না। হাজার মানুষ রাস্তায় নেমে এল। মানুষ কাঁদল, চিৎকার করল, কারণ তারা হারিয়েছে শুধু একজন শিল্পীকে নয়, হারিয়েছে নিজের পরিবারের একজনকে। অসমে তার মরদেহ ফিরিয়ে আনা হল রাষ্ট্রীয় মর্যাদায়। হাজার হাজার মানুষ শেষবার তাকে দেখতে ছুটে এল। যে শহরকে তিনি মাতিয়ে রাখতেন, সেই শহর যেন সেদিন স্তব্ধ হয়ে গেল। কিন্তু এক সত্যি কথা, শিল্পীরা মরে না, তারা বেঁচে থাকে গানেই। জুবিনও আছেন প্রতিটি গানে, প্রতিটি সুরে, প্রতিটি স্মৃতিতে। যখন কোনো রাত গভীর হয়, যখন কোনো মন ভেঙে যায়, যখন কোনো উৎসবের টেবিলে গান বাজে, সেখানে কোথাও না কোথাও বাজে জুবিনের কণ্ঠ। অসমের মানুষ তাকে আজও বলে আসামের হৃদয়।